আমাকে ফোনের উপর ফোন করতেছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, অমুক যদি মাহফিলে আসে তাহলে মাহফিল কি করা হবে, বন্ধ করে দেওয়া হবে। শেষ পর্যন্ত মাহফিল কমিটি সম্ভবত কক্সবাজার থেকেই ওনাকে ফেরত দিতে হয়েছে, এখানে আসতে পারে নাই, ঠিক কিনা? তাই আজকে আমি মনে করি সারা বাংলাদেশের মানুষের জন্য একটি বিশাল নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। আজকে দ্বীনের কথা, ইসলামের কথা, কোরআনের কথা স্বাধীনভাবে মুক্তভাবে বলার সুযোগ করে দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আপনারা গত বছরের কথা চিন্তা করুন, এখানে ভিতরে একটা মাহফিল হয়েছিল, তাই না? সেই মাহফিলে একজন দেশ বরেণ্য একজন আলেমের দাওয়াত ছিল, তিনি কি সেখানে আসতে পেরেছেন? পারেন নাই। আমাকে ফোনের উপর ফোন করতেছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, অমুক যদি মাহফিলে আসে তাহলে মাহফিল কি করা হবে, বন্ধ করে দেওয়া হবে। শেষ পর্যন্ত মাহফিল কমিটি সম্ভবত কক্সবাজার থেকেই ওনাকে ফেরত দিতে হয়েছে, এখানে আসতে পারে নাই, ঠিক কিনা? এ ধরনের সারা বাংলাদেশে অনেকগুলো জায়গাতে আমাদের দেশ বরেণ্য ওলামায়ে কেরাম মানুষের সামনে স্বাধীনভাবে কথা বলার, কোরআনের তাফসীর করার, দ্বীনের বয়ান করার সুযোগ তাদেরকে দেওয়া হয়নি, ঠিক কিনা? এই যে একটা অবস্থা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়েছেন, এবং যিনি গত বছর আসতে পারেন নাই, সম্ভবত আপনাদের এই মাহফিলে আগামীকালকে ওনার প্রোগ্রাম আছে, মাওলানা আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের প্রোগ্রাম এখানে আছে, উনি ইনশাআল্লাহ হয়তো আসবেন। আমি আপনাদের কাছে কথাটুকুই শুধু বলতে চাই, আজকে দেশের যে পরিবর্তন, আজকে যে আলেম ওলামা কথা বলার সুযোগ পেয়েছে, এটা
আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। এবং এই সুযোগ এমনি আসে নাই, এই সুযোগ আমাদের বুজুর্গানের দ্বীনের চোখের পানির ফসল।